একটা সময় সবাই মনে একটা সেলফ হেল্প গ্রুপের লোনের টাকা নিয়ে নিজেরা বিভিন্ন ভাবে নিজেদের জন্য খরচ করতো। এখন এখন সেলফ হেল্প গ্রুপের টাকা নিয়ে আমার মায়েরা, বোনেরা নিজে আত্মনির্ভর হওয়ার জন্য বিভিন্ন প্রজেক্ট হাতে নিচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত। বিশালগড় বিধানসভায় অল্প কিছুক্ষণ আগে আমরা সেলফ হেল্প গ্রুপের কিছু দিদিদের সঙ্গে একসঙ্গে হয়েছিলাম। সামনে দোল হোলি আসছে, ওনারা নিজেরা মানে অর্গানিক ভাবে ফুলের পাতা দিয়ে, পালং শাকের পাতা দিয়ে, তারপর বিটরুট দিয়ে অর্গানিক ভাবে আবির তৈরি করছে, গুলাল তৈরি করছে। সত্যি প্রশংসনীয়। আমি আমার চোখে পড়লো হোমমেড কেক, এরকম বিভিন্ন ভাবে আমাদের মায়েরা আত্মনির্ভর হচ্ছে। এতে করে আমাদের সরকারের যে ইচ্ছা মায়েদেরকে আত্মনির্ভর করা, সেই সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হচ্ছে। আমরা একদম ফিল্ড লেভেল পর্যন্ত সেটাকে ইমপ্লিমেন্টেশন করতে পারছি। সত্যি প্রশংসনীয় উদ্যোগ। আর এইরকম মেলার মাধ্যমে, এরকম অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মায়েদের বিভিন্ন যারা যারা আত্মনির্ভর হওয়ার জন্য কাজ করছে, বিভিন্ন পসরা সাজিয়ে বিভিন্ন স্টলের মাধ্যমে আমার মায়েদের যে প্রতিভা আছে সেটা কিন্তু উন্মোচন করার একটা সুযোগ পাওয়া যাচ্ছে। এরকম একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমাদের
দীপের প্রজ্বলিত দীপশিখা উদ্ভাসিত করবে আমাদের এই তিন দিন ব্যাপী দ্বিতীয় জেলা ভিত্তিক সরস মেলা দু হাজার পঁচিশের এই মূল অনুষ্ঠানকে। এই প্রদীপ হবে উন্নয়নের প্রদীপ, এই এই প্রদীপ হবে গ্রামীণ শক্তি সিপাহীজলা জেলার উন্নয়নের প্রদীপ, এই প্রদীপ হবে সিপাহীজলা জেলার পথ চলার জন্য সবার সঙ্গে সমৃদ্ধের।
মেয়েরা পিছিয়ে নয়। আজকে কন্যা সন্তানদের যেমন আমরা যত্ন করি বা বিভিন্ন স্কিম তাদের উপর বর্ষিত হচ্ছে, তেমনই ভাবে আজকে বর্তমানে যে মহিলারা আজকে তাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারছে। আমাদের সরকারের দিশা যে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহিলাদের সেলফ হেল্প গ্রুপের দরকার। ওই জন্য আমাদের সরকার চিন্তা করেছেন যে কোনো গ্রামের মহিলারা যেন একজন দিদিও যেন সেলফ হেল্প গ্রুপ না করে থাকেন, এই চিন্তা আজকে টিআরএম এর মাধ্যমে হচ্ছে। ওই জন্য আমরা গর্ববোধ করি আমাদের ত্রিপুরা রাজ্যের যে সরকারের যে কাজকর্ম বা যে দিশা চলা, প্রশাসন যেভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের মহিলারা তাদের যে নিজেদের যে উন্মেষ বা চিন্তাধারা, প্রত্যেকটা মহিলা তাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াচ্ছে। আজকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে দিদিরা প্রসার সামগ্রী নিয়ে বসেছেন। এখানে বাঁশ বেতের জিনিস আছে বিভিন্ন, কেউ নার্সারি করছেন, জল সখী, পশু সখী, কৃষি সখী, এমনইভাবে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। তো আমি আগামী দিন আশা রাখবো আমাদের এই সিপাহীজলা জেলার সারা ত্রিপুরা রাজ্যের নয়, আমাদের দিদিরাও যেন আরও বেশি উদ্বুদ্ধ হন, আরও বেশি কিছু যে সরস মেলা হচ্ছে আগামী দিন যেন আরও বেশি বেশি করে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বসতে পারেন। আমরা জানি।
সম্মানীয় সভাপতি শ্রীমতী বেলা দেবনাথ মহোদয়াকে
Okra rokno khum bai khe chwng lamsoklainai borom rwui chini naorai okra rokno phaidi chwng।
আমরা এই পর্বে বরণ করে নেব আমাদের ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন শ্রী রিঙ্কু লাথার মহোদয়, সুধাংশু দাস মহোদয়কে। আমি সবাইকে অনুরোধ করব হাততালির মধ্যে দিয়ে অনুষ্ঠানের শোভাকে বাড়িয়ে তুলবার জন্য। শ্রদ্ধেয় কিশোর বর্মন মহোদয়কে আমরা এবারে বরণ করে নিচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মান শ্রদ্ধেয় সুপ্রিয়া দাস দত্ত মহোদয়াকে। আমরা এই পর্বে বরণ করে নেব আমাদের আজকের এই অনুষ্ঠান।
তার অনেক সফলতা আমি কামনা করছি। আপনারা আমার আগের বক্তাদের কাছ থেকে জানতে পেরেছেন এই মেলার উদ্দেশ্য কি এবং কেন এই মেলা আয়োজন করা হয়েছে। আপনাদেরকে জানতে হবে সরস মেলার অর্থ কি। সরস শব্দের অর্থ হচ্ছে Sale of Articles of Rural Artisan Society, অর্থাৎ আমাদের গ্রামীণ এলাকায় যারা হস্তকারু শিল্পে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে এই জিনিসপত্রগুলি বা প্রোডাক্টগুলিকে একটা বাজার তৈরি করে দেওয়ার জন্য এবং তাদের স্কিলকে একটা জায়গায় এনে যাতে সম্মানিত করা যায়, সেই লক্ষ্যমাত্রা নিয়েই রাজ্যভিত্তিক সরস মেলা যেমন আমরা কিছুদিন আগে সম্পন্ন করেছি, বর্তমানে বিভিন্ন জেলাভিত্তিক এই সরস মেলার আয়োজন করা হচ্ছে। এই সরস মেলায় আমরা লক্ষ্য করতে পারছি বিশেষ করে দিদিদের ইনভলভমেন্ট অনেক বেশি। এখানে যতগুলি এসএইচজি গ্রুপের স্টল লাগানো হয়েছে, আমরা কিছুক্ষণ পর তা ভিজিট করব এবং আমরা জানতে পারবো যে অত্র এলাকার মায়েরা, দিদিরা তাদের উৎপাদিত পণ্য কি কি তারা এনেছেন এবং কিভাবে এই জেলা আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে।
हमारे पास कंप्लेन आता था T R L M में कि हम लोग प्रोडक्ट बहुत अच्छा बना रहे हैं, लेकिन पैकेजिंग है, उसका प्रेजेंटेशन है, वो उस लेवल का नहीं है। तो इसके लिए स्पेसिफिकली हम लोग
T R L M এর মাধ্যমে, বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আমাদের এই রাজ্যের মায়েদেরকে আরো বেশি করে আত্মনির্ভর করার লক্ষ্যে আমাদের সরকার বিভিন্ন প্রচেষ্টা করছে। আমরা বিগত দিনেও বিভিন্ন self help group দেখেছি, আমরা বিগত দিনেও এরকম মেলা দেখেছি, কিন্তু বর্তমান এই সাত বছরের যে সরকার চলছে আমাদের, এই সরকারের সঙ্গে বিগত দিনের একটা ফারাক ছিল। আমরা পজিটিভলি চাইছি মায়েরা যেন আত্মনির্ভর হয়, মায়েরা যেন স্বনির্ভর হয়। আমরা লক্ষ্য করছি একটা সময় একটা সবাই মনে একটা সেলফ হেল্প গ্রুপের লোনের টাকা নিয়ে নিজেরা বিভিন্নভাবে নিজেদের জন্য খরচ করতো। এখন এখন সেলফ হেল্প গ্রুপের টাকা নিয়ে আমার মায়েরা, বোনেরা নিজে আত্মনির্ভর হওয়ার জন্য বিভিন্ন প্রজেক্ট হাতে নিচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত। বিশালগড় বিধানসভায় অল্প কিছুক্ষণ আগে আমরা সেলফ হেল্প গ্রুপের কিছু দিদিদের সঙ্গে একসঙ্গে হয়েছিলাম। সামনে দোল হোলি আসছে, ওনারা নিজেরা মানে অর্গানিক ভাবে ফুলের পাতা দিয়ে, পালং শাকের পাতা দিয়ে, তারপর বিটরুট দিয়ে অর্গানিক ভাবে আবির তৈরি করছে, গুলাল তৈরি করছে। সত্যি প্রশংসনীয়। আমি আমার চোখে পড়লো হোমমেড কেক, এরকম বিভিন্ন ভাবে আমাদের মায়েরা আত্মনির্ভর হচ্ছে। এতে করে আমাদের সরকারের যে ইচ্ছা মায়েদেরকে আত্মনির্ভর করা, সেই সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হচ্ছে। আমরা একদম ফিল্ড লেভেল পর্যন্ত সেটাকে ইমপ্লিমেন্টেশন করতে পারছি। সত্যি প্রশংসনীয় উদ্যোগ। আর এইরকম মেলার মাধ্যমে, এরকম অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মায়েদের বিভিন্ন যারা যারা আত্মনির্ভর হওয়ার জন্য কাজ করছে, বিভিন্ন পসরা সাজিয়ে বিভিন্ন স্টলের মাধ্যমে আমার মায়েদের যে প্রতিভা আছে সেটা কিন্তু উন্মোচন করার একটা সুযোগ পাওয়া যাচ্ছে। এরকম একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমাদের
নমস্কার। প্রজ্বলিত দীপশিখা উদ্ভাসিত করবে আমাদের এই তিন দিন ব্যাপী দ্বিতীয় জেলা ভিত্তিক সরস মেলা দু হাজার পঁচিশের এই মূল অনুষ্ঠানকে। এই প্রদীপ হবে উন্নয়নের প্রদীপ, এই এই প্রদীপ হবে গ্রামীণ শক্তি সিপাহীজলা জেলার উন্নয়নের প্রদীপ, এই প্রদীপ হবে সিপাহীজলা জেলার পথ চলার জন্য সবার সঙ্গে সমৃদ্ধের।
মেয়েরা পিছিয়ে নয়। আজকে কন্যা সন্তানদের যেমন আমরা যত্ন করি বা বিভিন্ন স্কিম তাদের উপর বর্ষিত হচ্ছে, তেমনই ভাবে আজকে বর্তমানে যে মহিলারা আজকে তাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারছে। আমাদের সরকারের দিশা যে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহিলাদের সেলফ হেল্প গ্রুপের দরকার। ওই জন্য আমাদের সরকার চিন্তা করেছেন যে কোনো গ্রামের মহিলারা যেন একজন দিদিও যেন সেলফ হেল্প গ্রুপ না করে থাকেন, এই চিন্তা আজকে টিআরএম এর মাধ্যমে হচ্ছে। ওই জন্য আমরা গর্ববোধ করি আমাদের ত্রিপুরা রাজ্যের যে সরকারের যে কাজকর্ম বা যে দিশা চলা, প্রশাসন যেভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের মহিলারা তাদের যে নিজেদের যে উন্মেষ বা চিন্তাধারা, প্রত্যেকটা মহিলা তাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াচ্ছে। আজকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে দিদিরা প্রসার সামগ্রী নিয়ে বসেছেন। এখানে বাঁশ বেতের জিনিস আছে বিভিন্ন, কেউ নার্সারি করছেন, জল সখী, পশু সখী, কৃষি সখী, এমনইভাবে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। তো আমি আগামী দিন আশা রাখবো আমাদের এই সিপাহীজলা জেলার সারা ত্রিপুরা রাজ্যের নাই, আমাদের দিদিরাও যেন আরো বেশি উদ্বুদ্ধ হন, আরো বেশি কিছু যে সরস মেলা হচ্ছে, আগামী দিন যেন আরো বেশি বেশি করে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে বসতে পারেন। আমরা জানি।
সম্মানীয় সভাপতি শ্রীমতী বেলা দেবনাথ মহোদয়াকে।
Okra rokno khum bai khe chwng lamsoklainai borom rwui chini naorai okra rokno. Phaidi chwng.
আমরা এই পর্বে বরণ করে নেব আমাদের ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন শ্রী রিঙ্কু লাথার মহোদয়, সুধাংশু দাস মহোদয়কে। আমি সবাইকে অনুরোধ করব হাততালির মধ্যে দিয়ে অনুষ্ঠানের শোভাকে বাড়িয়ে তুলবার জন্য। শ্রদ্ধেয় কিশোর বর্মন মহোদয়কে আমরা এবারে বরণ করে নিচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মান শ্রদ্ধেয় সুপ্রিয়া দাস দত্ত মহোদয়াকে। আমরা এই পর্বে বরণ করে নেব আমাদের আজকের এই অনুষ্ঠান।
তার অনেক সফলতা আমি কামনা করছি। আপনারা আমার আগের বক্তাদের কাছ থেকে জানতে পেরেছেন এই মেলার উদ্দেশ্য কি এবং কেন এই মেলা আয়োজন করা হয়েছে। আপনাদেরকে জানতে হবে সরস মেলার অর্থ কি। সরস শব্দের অর্থ হচ্ছে Sale of Articles of Rural Artisan Society, অর্থাৎ আমাদের গ্রামীণ এলাকায় যারা হস্তকারু শিল্পে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করেন, এই জিনিসপত্রগুলি বা প্রোডাক্টগুলিকে একটা বাজার তৈরি করে দেওয়ার জন্য এবং তাদের স্কিলকে একটা জায়গায় এনে যাতে সম্মানিত করা যায়, সেই লক্ষ্যমাত্রা নিয়েই রাজ্যভিত্তিক সরস মেলা যেমন আমরা কিছুদিন আগে সম্পন্ন করেছি, বর্তমানে বিভিন্ন জেলাভিত্তিক এই সরস মেলার আয়োজন করা হচ্ছে। এই সরস মেলায় আমরা লক্ষ্য করতে পারছি বিশেষ করে দিদিদের ইনভলভমেন্ট অনেক বেশি। এখানে যতগুলি এসএইচজি গ্রুপের স্টল লাগানো হয়েছে, আমরা কিছুক্ষণ পর তা ভিজিট করব এবং আমরা জানতে পারবো যে অত্র এলাকার মায়েরা, দিদিরা তাদের উৎপাদিত পণ্য কি কি তারা এনেছেন এবং কিভাবে এই জেলা আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে।
हमारे पास कंप्लेन आता था टीआरएलएम में कि हम लोग प्रोडक्ट बहुत अच्छा बना रहे हैं, लेकिन पैकेजिंग है, उसका प्रेजेंटेशन है, वो उस लेवल का नहीं है। तो इसके लिए स्पेसिफिकली हम लोग
টিআরএলএম এর মাধ্যমে, বিভিন্ন সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আমাদের এই রাজ্যের মায়েদেরকে আরো বেশি করে আত্মনির্ভর করার লক্ষ্যে আমাদের সরকার বিভিন্ন প্রচেষ্টা করছে। আমরা বিগত দিনেও বিভিন্ন self help group দেখেছি, আমরা বিগত দিনেও এরকম মেলা দেখেছি, কিন্তু বর্তমান এই সাত বছরের যে সরকার চলছে আমাদের, এই সরকারের সঙ্গে বিগত দিনের একটা ফারাক ছিল। আমরা পজিটিভলি চাইছি মায়েরা যেন আত্মনির্ভর হয়, মায়েরা যেন স্বনির্ভর হয়। আমরা লক্ষ্য করছি একটা সময় একটা সবাই মনে একটা সেলফ হেল্প গ্রুপের লোনের টাকা নিয়ে নিজেরা বিভিন্নভাবে নিজেদের জন্য খরচ করতো। এখন এখন সেলফ হেল্প গ্রুপের টাকা নিয়ে আমার মায়েরা বোনেরা নিজে আত্মনির্ভর হওয়ার জন্য বিভিন্ন প্রজেক্ট হাতে নিচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত। বিশালগড় বিধানসভায় অল্প কিছুক্ষণ আগে আমরা সেলফ হেল্প গ্রুপের কিছু দিদিদের সঙ্গে একসঙ্গে হয়েছিলাম। সামনে দোল হোলি আসছে, ওনারা নিজেরা মানে অর্গানিক ভাবে।